হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি নিয়েছি এখানে কয়েকটা কাঠবাদাম আর নিয়েছি কয়েকটা কাজু বাদাম আর নিয়েছি কিছুটা স্লাইস রুটি। তো এই দিয়ে আমি আজকে বানাবো রসমালাই। বন্ধুরা, কিভাবে বানাবো, আরও তার সঙ্গে আছে খাঁটি গাভীর দুধ। তো এটা দিয়ে আমি বানাবো রসমালাই। হ্যালো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, আমি কিভাবে বানাচ্ছি আর কি কি দিচ্ছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এদিকে আগে বাদামগুলো ছাড়িয়ে নিতে হবে। আর কাঠবাদামগুলো চিকন চিকন করে কেটে নিতে হবে। এদিকে আমার কাঠবাদাম আর এদিকে কাজু বাদাম দুটোই আমার কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চিকন চিকন করে কেটে নিয়েছি। তো এবার আমি পাউরুটিটা রেডি করব। পাউরুটি রেডি করার জন্য আমি এরকমের একটা ইয়ে নিয়েছি, কাপ নিয়েছি। আপনারা চাইলে পারে বোতলের মুখও নিতে পারেন। তো এবার আমি এটাকে ছোট ছোট করে কেটে নেব। এভাবে করে আমি সবগুলো কেটে নেব। আমি এভাবে এভাবে করে পোড়া পাউরুটিগুলো আমি কেটে নেব। তা আপনারা সঙ্গে থাকুন। এবার আমার পাউরুটিটা রেডি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি এভাবে করে সবগুলো পাউরুটি রেডি করে নিয়েছি। তো এবার আমি যাব দুধের দিকে, মানে দুধটাকে এবার আমি রেডি করতে যাব। এদিকে আমার দুধটা আমি ভালো করে রেডি করে নেব। দুধের উপরে সর পড়ে গেছে, কারণ আমি অনেক আগেই এটাকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। তো এবার আমি দিয়ে দেবো এতে গুঁড়া দুধ। এবার এতে আমি দিয়ে দেবো গুঁড়া দুধ, 4 চামচ গুঁড়া দুধ দিয়ে দেবো, কারণ গুঁড়া দুধই এটাকে ঘন করবে আর মিষ্টি ভাবটা আনবে, খেতেও সুস্বাদু লাগবে। এবার দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার এতে আমি অ্যাড করব কিছু কাঠবাদাম আর কিছু কাজু বাদাম।
এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি এটার ভিতরে অ্যাড করব চিনি, 4 চামচ চিনি দেব। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে আরও পানি কমিয়ে আনতে হবে, মানে দুধটাকে আরও শুকিয়ে আনতে হবে। আমি দুটো এলাচ দিয়েছি একটু ফ্লেভারটা ভালো আনার জন্য, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলেও অসুবিধা নেই। আমার এলাচের ফ্লেভারটা খুবই ভালো লাগে, তাই আমি দিয়েছি। এভাবে এবার নেড়ে চেড়ে দুধটাকে আমি একটু কমিয়ে নেব। এভাবে দুধটাকে ভালো করে উতলিয়ে উতলিয়ে দুধটাকে একটু কমিয়ে নিতে হবে। যতক্ষণ দুধটা ঘন না হবে ততক্ষণ এভাবে আমাকে নাড়তে হবে আর জাল দিতেই হবে। নেড়ে চেড়ে আমি দুধটাকে ঘন করে নিয়েছি। তো এইবার আমি একটা বাটিতে ঢেলে নেব। এবার আমি একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নেব। বন্ধুরা, গরম দুধ এটা দিতে যাবেন না, তাহলে একেবারে পাউরুটিটা গলে যাবে। তো দুধ একটু ঠান্ডা হলে তারপর দিতে হবে। দুধটাকে এভাবে আস্তে আস্তে নেড়ে নেড়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তা বন্ধুরা, অনেকটাই ঠান্ডা হয়ে এসছে, দেখতে পাচ্ছেন ভাপটা এখন কম বেরোচ্ছে। তো এইবার আমি দিয়ে দেব সেই স্লাইস করা পাউরুটি। এবার আমি এটাকে একটা একটা করে দিয়ে দেব। এভাবে আমি সবগুলোকে সাজিয়ে নেব। বন্ধুরা, আমি এক একটা করে এভাবে সাজিয়ে নিয়েছি। আর এইবার দিয়ে দেবো এতে কাঠবাদাম। এভাবে আপনারা সাজিয়ে দেবেন। বন্ধুরা, আমার রসমালাইটা কীরকম দেখাচ্ছে? আমার কাছে তো খুব সুন্দর লাগতেছে আর ফ্লেভারটাও খুব ভালো লেগেছে। আপনাদের পছন্দ হলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, কিন্তু কোথা থেকে কমেন্ট করছেন সেটা একটু বলবেন, আপনাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ জানাবো। তা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন বন্ধুরা। আর আপনাদের বাড়ি যদি গাভীর দুধ থাকে তাহলে তো কোনো কথাই নেই, এভাবে বানিয়ে নিন ঝটপট রসমালাই। তা আমার ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।